আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি CycleRider Bangladeshi পক্ষ থেকে। আমাদের প্রাত্যহিক জীবনে নিরাপত্তার স্বার্থে আমরা আমাদের ঢাকা ব্যস্ততম সড়কগুলোর দুপাশে সাধারণত ফুটপাত করে থাকে, যে ফুটপাতের ব্যয়টা মূলত আমাদের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় করা হয়ে থাকে। তো ঢাকাসহ আমাদের ব্যস্ততম নগরীর ফুটপাতগুলো যদিও অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পথচারীদের জন্য উন্মুক্ত থাকার কথা থাকে, কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততম রাস্তাগুলোতে দেখি আমাদের ফুটপাতগুলো দখলবাজদের দখলে চলে যায়। শুধু দখলবাজদের দখলে যায় বললে ভুল হবে, এগুলোর অবস্থা এতটা করুণ যে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি যে নিরাপত্তার জন্য ফুটপাত দিয়ে হাঁটার জন্য ফুটপাতটা তৈরি করা হয়েছে, ফুটপাতের এত করুণ দশা যে আপনি ফুটপাতে হাঁটা তো দূরের কথা, আপনি ফুটপাত দিয়ে মানে কোনোভাবে আপনি চলতেই পারবেন না, হাঁটা তো দূরের কথা, আপনাকে বাধ্য হয়ে রাস্তার মাঝখান দিয়ে চলতে হবে। আর রাস্তার মাঝখান দিয়ে চললেও আপনার মৃত্যু নিশ্চিত। তার মানে এখানে এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ফুটপাত দিয়ে যে আপনি চলতে চান তাহলে আপনার মরণ, আবার যদি ফুটপাতের মরণ এড়ানোর জন্য আপনি রাস্তা দিয়ে চলেন, যদিও রাস্তা তো আর পথচারীদের চলাচলের জায়গা না, তাহলে আপনাকে নিশ্চিত রূপে মরতে হবে। সেরকম একটি রাস্তার ভিডিও চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি ভাষানটেক থেকে মিরপুর ১৪ যাওয়ার পথে যে সাইডটা পড়ে সেই সাইডটার, মানে হচ্ছে এটা হচ্ছে রাস্তার পশ্চিম পাশ, আর পূর্ব পাশের ভিডিওটা অবশ্যই আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। এই সাইডটাতে আপনি দেখতে পাচ্ছেন আসলে রাস্তাতে যে ফুটপাত বলতে কোনো কিছুই নাই। এখানে হচ্ছে পুরোপুরি রিক্সার স্ট্যান্ড, বিভিন্ন ধরনের যে বা গৃহ নির্মাণের যে সামগ্রীগুলা, দরজা, জানালা, পুরাতন যা আছে, শীট মিট কি বলে হাবিজাবি, আরে বাইরে বাইরে দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটাকে আসলে কি বৈধভাবে না অবৈধভাবে। আপনি ওদের সাথে কথা বলতে যাবেন, হ্যাঁ, এমনভাবে আপনাকে কথা বলবে যে এটা ওদের বৈধভাবে ওরা দখল করে নিয়েছে। আপনি দেখেন এখানে ভাষানটেক থানার যে সাইনবোর্ডটা, হয়তো এই সাইনবোর্ডটা ওরা খুলে নিয়ে গেছে। ওদের দেখছেন ভাষানটেক থানার যে গেটের মুখটা, সেখানে পর্যন্ত ওরা প্রোডাক্ট রেখেছে। তার মানে এটার সাথে যে এই থানার লোকজন যে জড়িত সেটা আসলে নিঃসন্দেহে আমরা বলতে পারি। যদি তারা জড়িত না থাকতো তারা এগুলোর বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিত। কীভাবে দেশের, আপনি চিন্তা করেন, একটা দেশের সরকারি সম্পত্তি যেটা হচ্ছে জনগণের জন্য, জনগণের টাকায় তৈরি ফুটপাত, সেই ফুটপাতে কীভাবে তারা দখল করে দেখেন আজকাল তারা ব্যবসা, তাদের রুটি রুজির উপার্জনের ব্যবস্থা বানাই ফেলাইছে।
এগুলো আসলে আমাদের দেশের কোনো মানে দেখার মতো কেউই নেই। পুলিশ তো আছে শুধুমাত্র তাদের কাছে গিয়ে অভিযোগ করবে, তাদের মন চাইবে, তারপর তারা সেগুলো নিয়ে তদন্ত করবে। কিন্তু তাদের চোখের সামনে যে এত বড় ক্রাইম হয়ে যাচ্ছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। দেখুন তো কত বিশাল রাস্তা, এই রাস্তাটার কোনো অবশিষ্ট অংশ কতটুকু আছে, পুরোটাই তারা দখল করে আছে, তাদের বাপের সম্পত্তি। কিন্তু যে রাস্তাটা আমাদের পুরো রাস্তাটা তো হওয়ার কথা ছিল যানবাহন চলাচলের জন্য এবং মানুষ চলাচলের জন্য ফুটপাত থাকার কথা ছিল, ফুটপাত ঠিকই বানাইছে। যখন রাস্তাটা তৈরি করা হয় তখন ফুটপাতটা অনেক সুন্দরভাবে বানাইছে, অনেক টাকা খরচ করে বানাইছে আমার আপনার ব্যাটের টাকায়। কিন্তু সেই জায়গাটায় বর্তমানে ব্যবসা করতেছে দখলদাররা। এমনভাবে তারা দখল করে আছে যে মনে হচ্ছে যে এটা তাদের নিজস্ব সম্পত্তি, তারা এটা লিজ নিয়েছে কয়েকশো বছরের জন্য, এখান থেকে তাদেরকে কেউ উঠাইতেই পারবে না। যদি এই ভিডিওটা কোনো সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ দেখে থাকেন তাহলে আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন থাকবে যে এই যে রাস্তাটা, এটা কি এরকম অবস্থা থাকাটা কি আপনাদের বিবেকে কি বলে? এই যে দেখেন ফুটপাত বলতে কোনো শব্দ নাই, ফুটপাত বলতে কোনো কিচ্ছু নাই, শুধুমাত্র ফুটপাত কাগজে কলমে আছে, বানানো আছে, কিন্তু মানুষের হাঁটার জন্য কোনো ফুটপাত নেই। তা আমরা আসলে আমাদের দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য 2024-এ রক্ত দিয়েছি, ৭১-এ রক্ত দিয়েছি, ৪৭-এ রক্ত দিয়েছি, শুধু রক্ত দিতেই থাকবো। আর এগুলো দখল করে খাবে চোর, বাটপার, বদমাশ, গুন্ডা, চাঁদাবাজ। এইসব দুর্নীতি, এসব অনিয়ম থেকে বের হওয়ার জন্য আমাদেরকে তৃতীয় কোনো শক্তিকে বেছে নিতে হবে। তথাকথিত বাংলাদেশে যারা সুশীল রাজনীতিবিদ তাদেরকে দেখা শেষ। আপনারা সবাই নিজের বিবেককে প্রশ্ন করুন, আজকে যে আমি সিনারিগুলো দেখাচ্ছি এরকম সিনারি কি হওয়া উচিত ছিল? অবশ্যই প্রত্যেকের উত্তর হবে না, হওয়া উচিত ছিল না। তাহলে কেন এরকম অবস্থা আমাদের দেশের? আপনাদের কাছে আমি প্রশ্নটা রেখে গেলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পুরো রাস্তাটা দেখাইছি, আপনারা চিত্রটা দেখার পরে নিজেরা বিবেচনা করেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।